ইমুতে কাউকে ছবি পাঠাতে গেলে ছবি ফেটে যায়, ছবি ঝাপসা হয়ে যায়। আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা একবারে এইচডি কোয়ালিটিতে ইমুতে ছবি সেন্ড করতে পারেন। তো এইচডি কোয়ালিটিতে ছবি সেন্ড করার জন্য আলাদা কোনো অ্যাপস বা কোনো থার্ড পার্ট কোনো কিছুর প্রয়োজন নেই। ওর ভিতরেই এমন একটি সেটিংস রয়েছে যেটি যদি আপনি করে রাখেন একেবারে সম্পূর্ণ ফ্রিতে এইচডি কোয়ালিটিতে আপনার বন্ধুকে ছবি সেন্ড করতে পারবেন। সেন্ড কিভাবে সেন্ড করবেন, তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। বলছি, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিচ্ছি কিভাবে ইমোর ভিতর থেকে আপনারা একেবারে এইচডি কোয়ালিটিতে ছবি সেন্ড করতে পারেন। তো এটি করার জন্য সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে ইমুতে। তো আমি আমার ফোন থেকে ইমুতে চলে যাচ্ছি। ইমুতে আসার পর আপনি যাকে ছবিটি সেন্ড করতে চাচ্ছেন তার প্রোফাইলের উপর ক্লিক করে তার মেসেজ অপশনে চলে যাবেন। তো আমি আপনাদের বোঝানোর জন্য একজনের মেসেজ অপশনে চলে যাচ্ছি। এখান থেকে আসার পর দেখেন এখানে যে ফটোর যে অপশনটি রয়েছে, আপনি যেভাবে ফটো সেন্ড করেন ঠিক সেভাবে ফটো আপনারা সেন্ড করবেন। তো আমি এখানে একটি ফটো তাকে সেন্ড করে দিচ্ছি বোঝানোর জন্য। এখান থেকে ফটো নিয়ে নিচ্ছি, প্লাস এখানে তীর আইকনে ক্লিক করে দিচ্ছি। দেখেন উপরে কিন্তু কিছু অপশন রয়েছে এডিট করার। দেখেন একেবারে সবার প্রথম যে অপশনটি রয়েছে এখানে কিন্তু লেখা আছে এইচডি। আপনি যদি এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু এইচডি হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর দেখেন নিচে কিন্তু অপশনগুলো চলে আসছে। দুই নম্বর যে অপশন আছে এইচডি কোয়ালিটি, বাস আমি একটা ক্লিক করে দিব। তো আমি এখানে ক্লিক করে দিয়ে এটা সিলেক্ট করে দিচ্ছি, বাস এখানে সেন্ড করে দিচ্ছি। তো আমার ছবিটি কিন্তু সম্পূর্ণ একেবারে এইচডি কোয়ালিটিতে সেন্ড হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এইভাবে আপনার বন্ধুকে বা আপনার আত্মীয় স্বজনকে একেবারে ফুল এইচডিতে ছবি সেন্ড করতে পারবেন। সে কিন্তু একেবারে দেখতে পারবে, এতে আপনার ছবি কোনো ঝাপসা বা কোনো সমস্যা হবে না। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।